তিন তারিখে যদি এই টিমটা খেলতো, East Bengal টিমটা, মজাটা দেখতেন সেকেন্ড ইয়ে কিংবা ডুগডুগি বাজিয়ে ওদের ঘোরাতাম। আমি এসেই যাব আজকে, দেখেছেন তো আপনারা দশজন নিয়েও কি ফাইট করে।
সায়ন ব্যানার্জি সাফারি তার স্টেপ ওভার করলেন, চমৎকার গোলকিপার সেখানে ভালো
কলকাতা লিগে কেউ ফেভারিট নয়, সেটা কিন্তু বারবার করে প্রমাণ করে দিচ্ছে প্রত্যেকটা ম্যাচ ডেতেই। কিন্তু আমরা অঘটন বলবো না, কিন্তু ভালো ফুটবল খেলেও বড় দলকে হারানো যায়, সেটা কিন্তু বারবার প্রমাণিত হচ্ছে। এবং আজকে সুরুচি সংঘ যে ফুটবলটা খেললো East Bengal এর বিরুদ্ধে, যেখানে শেষের বাইশ মিনিট তারা খেললো দশ জনের, সেখানে East Bengal এর মতো একটা চ্যাম্পিয়ন দলকে তারা কিন্তু আটকে দিল। এবং শুধু আটকালোই নয়, East Bengal কে কার্যত তারা হারাতে পারতো যদি সহজ সহজ কিছু সুযোগ তারা হাতছাড়া না করতো।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
নৈহাটি বঙ্কিমাঞ্জলি স্টেডিয়ামে আজকে East Bengal এর বিরুদ্ধে এক এক গোলে ড্র করলো সুরুচি সংঘ। এবং ড্রয়ের কথা আমরা যদি বাদও দিই, সেখানে যদি ওভারঅল ফুটবলের কথা বলি, সেখানে East Bengal যদি অফ কালার হয়, তাকে অফ কালার করার ক্ষেত্রে অনেকটাই দায়ী সুরুচি সংঘ। যেভাবে তাদের ফুটবলাররা রঞ্জন ভট্টাচার্যের কোচিংয়ে আজকে যে সুন্দর ফুটবলটা খেললেন, অবশ্যই নজর কাড়বে East Bengal সমর্থকদেরও। যে তার কারণ এই East Bengal দল তারা তাদের অধিকাংশ তাদের কোর গ্রুপটাই কিন্তু গতবারের থেকে এবারেও খুব একটা অদল বদল হয়নি। এবং এই দলটাকে যেভাবে তারা রুখে দিল, রুখে দিল বলা ভুল, যেভাবে তারা কার্যত দাপটের সাথে খেললো, সেটা কিন্তু নিঃসন্দেহে প্রশংসাযোগ্য। এবং এই বিষয়ে কিন্তু কথা বলেছেন সুরুচি সংঘের হেড কোচ রঞ্জন ভট্টাচার্য এবং দলের তারকা ফুটবলার তন্ময় ঘোষ। রঞ্জন ভট্টাচার্যের কথায় পরিষ্কার, East Bengal এবং সুরুচির মধ্যে কিন্তু কোনো তফাৎ নেই, তফাৎ শুধু জার্সির কালারে। এবং তিনি কিন্তু জানিয়েও দিলেন, যদি তিনটের সময় খেলাটা হতো East Bengal কে কার্যত নাচিয়ে ছাড়তেন, এইরকম কথাই কিন্তু বলেছেন কোচ রঞ্জন ভট্টাচার্য। বড় কথা বলেছেন, কিন্তু আজকের দিনটা অবশ্যই রঞ্জন ভট্টাচার্যের, আজকের দিনটা কিন্তু সুরুচি সংঘের। কি বলছেন আজকে সুরুচি হেড কোচ রঞ্জন ভট্টাচার্য এবং তারকা ফুটবলার তন্ময় ঘোষ, আসুন জেনে নিই।
মানে কলকাতা লিগ ওনারা যেভাবে ফোকাস করেন, ইনভেস্টার বলুন যারা আজকে এখন ওই East Bengal তিনটে ক্লাবে, তো আমার আজকে আমি ওই ইন্টারভিউটা দিয়েছিলাম একটাই কারণে যে মাঠে একটু ভিড় হোক, কলকাতার ফুটবলটা একটু জেগে উঠুক, যারা মনে মনে রয়েছে। তার জন্য আমাকে, আমি জানি আমি এর মধ্যে সিনিয়র কোচ, আর যারা যে সময় আমি দুটো দিক দেখেছি, একটা হচ্ছে আপনার যখন সনি নডিরা খেলেছে, ব্যারেটোরা খেলেছে, যখন কি বলে আপনার ডিপান্ডা টিকা খেলেছে, টোলগেরা খেলেছে, তখন যেমন আমি দেখেছি এখনও দেখছি, তাই জন্য এখন আমার এইসব টেনশন হয় না। আমি ম্যাচ দেখে বুঝতে পারি এটা কী হলে কী হতে পারে। East Bengal যে ফার্স্ট ম্যাচ দেখেছি, দেখে আমি আমি আমার ছেলেদের বলে দিয়েছি যে কোনো চাপ নেই, তোরা ফ্রি মনে খেল, ঠিক আছে, যেটা কালীঘাটের সাথে সেটাই খেল। আমরা মিস করেছি, আমি বলেও দিয়েছিলাম এটা ভারতবর্ষের, আমি এইভাবেই দায়িত্ব নিয়ে বলছি, ভারতবর্ষের কোনো কোচ এইভাবে অ্যাসেসমেন্ট করে, আমি ম্যাচের আগে বলেছি জানুন পোর্টালে সুরুচি সংঘ বেশি সুযোগ পাবে, গোল করলে আমি তো মাঠের বাইরে থাকবো, আমার ফিলোসফি এটা, গোল করলে জিতবো, যারা গোল করবে জিতবে, যারা গোল না করতে পারলে যার রেজাল্ট তাই। আজকে দশজনইও যে সুযোগ সববার মিস করেছে, ঠিক আছে, ও তো তন্ময়ের ক্রসটা, ঠিক আছে, তো এই বাঙালি তো দেখুন না, এই যে হচ্ছে আমাদের বঙ্গ সন্তান, যে যে বিশ্বাস করা হয় না, ঠিক আছে। আমার লড়াইটা এইখানে, আমার লড়াই এইখানে, আমি তো বলে প্রমাণ করে দিয়েছি, আমি আর কত বড় চাপ নিয়েছি, আজকে নাহলে আমাকে শুইয়ে দিত সবাই, আমি ম্যাচের আগে বলতে পারি। তো এটা আমার বলতে পারেন শিক্ষা, আমি পড়াশোনা করছি কোচিং নিয়ে রীতিমতো প্রতিনিয়ত, সেই জায়গা থেকেই এটা অ্যাসেসমেন্ট করতে পারো, আর কিছু না। তবে East Bengal ক্লাবকে ধন্যবাদ, সমস্ত বড় ক্লাবগুলোকে শুধু একটা আহ্বান করবো আজকে, কলকাতা লিগ ক্লাব বাঁচানোর দায়িত্ব আপনাদের, আপনারা স্টেট থেকে রিপ্রেজেন্ট করেন কি বলে সব ISL, সেহেতু এই স্টেট লিগটাকেও আপনারা কিন্তু যত্ন সহকারে দেখুন, আমাদের নিতে হবে না, আমরা যা প্রমাণ করার করছি, ঠিক আছে, মানুষ দেখছে। আর সমর্থকদের কাছে বলবো আপনারা এখনো ভাবুন, নাহলে আগামী দিন আপনাদের জন্য আরও দুর্দিন আসছে। এগুলো দেখে বরঞ্চ আজকে হাততালি দিন, আপনারা বাহবা জানান কি বলে সুরুচি সংঘ খেলোয়াড়দের, সুরুচি সংঘের জন্য যে ফুটবল আছে সুরুচি সংঘ খেলে গেছে, লাস্ট পঁচিশ মিনিট আমি দশ জনে খেলেছি, তারপরে কোনো সময় আমার গোলকিপারের পেছনে যেতে পারিনি এক একটা ছাড়া, ফার্স্ট হাফ কোনো সুযোগ পাইনি, যেটা হয়েছে সেটা বললাম যে ক্লিয়ার করে দেয়, করে গেছে, স্কিপ করে গেছে, অফসাইড, আমি কোনো বিতর্কে যাবো না। রেফারি কী করেছে আপনারা দেখেছেন, আমি রেফারি আমি চ্যাম্পিয়ন হয়ে এসেছি এবছর, আমার লক্ষ্য যেটা চ্যাম্পিয়ন। দেখুন আমি স্বপ্ন এখন যদি না দেখি তাহলে কবে দেখবো, কবে দেখবো স্বপ্ন? এখন তো শরীর খেলা, শরীর যখন খেলতে মন মানে তো কোচেরা সব বসে থাকতে হবে, ওরা দুজনকে তিনজন কাটিয়ে গোল করে দিত। আমরা আজকে ছোটো ক্লাব এক সপ্তাহ আগে দেখি এই ম্যাচে, কেন বলছি আপনাকে আমি এই কথাটা বলেছি, বিশ্বাস করবেন না, Mohun Bagan East Bengal খেলতে যাওয়ার আগে এক সপ্তাহ আগে থেকে আমি জর্জের কোচ, আমি ট্রায়াল করে প্ল্যান নিয়েছি, ভাই সফল হবে না তো, গোল হবে না তো, এটা বাঁচা আগে ফার্স্ট বইটা বাঁচাবে
রঞ্জন দা, East Bengal কি হার বাঁচালো?
হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট। এটা তো তোমরা দেখেছো, East Bengal হার বাঁচালো না, কী করলো রেফারি কী করলো সব তোমরা দেখে নিয়েছো, ঠিক আছে। আমি কিছু বলবো না, আমি যা বলার কালকে বলে দিয়েছি। আমার দুটো পোর্টালে বলা আছে আমি বেশি সুযোগ পাবো। East Bengal কে আর কি বলে Mohun Bagan মোহামেডানকে কি বলে এখন কালারে চলে এসেছি কলকাতা লিগে, কলকাতা লিগে not C F L.
Coach Ranjan Bhattacharya কি বিনোদনকে টেক্কা দেবে?
হ্যাঁ ঠিক আছে, ও বিনু অনেক বড় কোচ, নাহলে ওখানে গিয়ে আমি এখানে ও ওখানে, অনেক বড়, ও অনেক ভালো, আমার খুব ভালো বন্ধু, আমি এই ব্যাপারে বিতর্কে ঢুকবো না, ও খুব ভালো কোচ, ঠিক আছে, ওই নিয়ে আমি যাবো, ও যথেষ্ট ভালো এবং কি বলে ও যথেষ্ট স্কাউটিং ওর যথেষ্ট ভালো, হ্যাঁ ও আমার খুব ভালো ফ্রেন্ড, মাঝে মধ্যেই কথা হয়, বিনুর সাথে আমার কোনো লড়াই নেই, লড়াইটা আমার বাংলার ফুটবলকে বাঁচানোর লড়াই। যে কালকেই কথা আমি বলেছি যে আজকে এই ক্লাবগুলো কেন এই জায়গাটা ফোকাস করবে না, আমাদের স্টেট থেকে রিপ্রেজেন্ট করছে, তাহলে কি এই নৈতিক দায়িত্বগুলো নেই? আমি জানি, আমি আমি সঞ্জীব গোয়েঙ্কাকে পর্যন্ত রিকোয়েস্ট করছি এখান থেকে, আপনারা ভাবুন, ক্লাবটা তো বাংলা থেকে রিপ্রেজেন্ট করছে, আইএফের সাথে সারা বছর দইয়ে না করে আপনার একটু পাশে আসুন না সবাই, বাংলার ফুটবলের জন্য, আইএফের কথা ভুলে যান। দেখুন, এই তো আমি আমার যারা খেলছে, আমি যে ছেলেগুলোকে, এই যে সৌরভ সাহা, কেউ চিনতো? এই সৌরভ সাহেব লাস্টে যে নেমেছে যে জিতের জায়গা, যে ফুটবলটা খেললো ওই দশজনের সময়, তো এগুলো তো চয়ন করে করে নিয়ে এসে ওদেরকে কনফিডেন্স দেওয়া। বললাম প্রতিদিন ওই যে এই বছর যদি চ্যাম্পিয়ন না হতো কবে হতো? প্রতিদিন আমরা শপথ হয় চ্যাম্পিয়ন হবো, যে পারলাম কিনা আমরা পরে গেল, চ্যাম্পিয়ন বললেই তো হওয়া যায় না, কতগুলো স্টেপস আছে। কিন্তু এখনো অবধি আমি কালকে যেটা বলেছি আজকে সেটা প্রমাণ করতে পেরেছি, এটা আমার ভালো লাগছে। আমি সারাদিন খুব চাপে, আর আমি চাপ, আমি এখন নিজের প্রতিদ্বন্দ্বী নিজে, বিশ্বাস করবেন না, আমি আমার নিজের এই কালকে যে যেটা দিয়েছি আপনারা যে খেয়ে নিতেন আমাকে, এতক্ষণ বসে যেতে শুনতেন না। কালকে তো আপনি এত বড় বড় কথা বলেছেন, চার গোল যদি হতো ইসমাম চার গোল ভালো দেওয়ার জায়গায়। ইসমাম বড় দল হিসাবে আমি যখন বলছি সব রকম সুবিধা পাই পাই তো সব রকম সুবিধা, যেমন এই ছকটা আমি বুঝলাম না কালকে খেলা একটা ছক আমি বুঝলাম, এটা বলতে চাইনি, এটা সাইন্টিফিক কেন, এটা ভালো বলে আমি বলিনি, আমি ভেঙে দিই একটু। খেলাটা ছিল তিনটে, গতকাল তিন তারিখ, আমি কালকে যেটা বলিনি, খেলাটা হয়ে গেল চার তারিখ সন্ধেবেলা। আমি দেখলাম একটা সায়েন্স মেনে তো ভালোই হয়েছে, প্রত্যেকটা ম্যাচই যদি এরকম হয়, আমি ইস্টবেঙ্গলের ম্যাচে কেন এরকম হয়ে গেল, কি বলে আপনার পাঁচটা থেকে খেলতে হলো, ওই রোদে খেলতে হলো, আরো মজাটা দেখতে। তিন তারিখে যদি এই টিমটা খেলতো ইস্টবেঙ্গল টিমটা, মজাটা দেখতে সেকেন্ড ইয়ে কিংবা ডুগডুগি বাজিয়ে ওদের ঘোরাতো। আমি এসেই আজকে দেখেছেন তো আপনারা দশজন নিয়েও কি ফাইট করি। আমি ইস্টবেঙ্গলকে নাম্বার দেওয়ার জায়গায় নেই, কেননা East Bengal বড় দল, ওদের নাম্বার সবসময় দশে দশই থাকে। হ্যাঁ, তো সেহেতু East Bengal অনেক বড় টিম, ঠিক আছে। তারপরেও বলছি এখন যে মানসিকতাটা চেঞ্জ হয়েছে, যেটা হান্ড্রেড পার্সেন্ট তো আপনারা দেখেছেন ছ গোল হবে, ও দু গোল করুন না, আমি ছ গোল, আমি চ্যাম্পিয়ন হওয়ার জন্য আসলাম, রেফারিংয়ে ফোকাস করছেন, আপনারা দেখেছেন।
তারপরে হার বাঁচিয়ে ফিরল।
আমি শুধু এটুকু বলবো, এর থেকে বেরিয়ে আসুন। রেফারিদের একটুই শুধু অনুরোধ করবো, আপনারা এই বড় ক্লাবের তকমা নিজে থেকে বেরিয়ে আসুন। আমাদের গোলটার সময় আমি ইয়ে দেখে বলতে পারবো, আমি যেখানে দাঁড়িয়েছিলাম মনে হলো যেন অফসাইড, তবে আমি ওভার শিওর না, আমি কোনো সময় আননিসের কথা মনে হলো যেন অফসাইড, যেটা ইয়ে গোল করেছে ওরা East Bengal যেটা গোল করেছে মেবি আদার বাকি বাকি ইয়েটা হলুদ কার্ডও হতে পারতো। বাবলুর যদি রেড কার্ড হয় তাহলে এরকম দু তিনটা আরও অকেশন হয়েছে, বল ছাড়া ওরা ইউজ করেছে, হাত ইউজ করেছে, সেখানেও রেড কার্ড হতে পারতো, যেখানে বল নেই আর কি। তো সেই জায়গায় রেফারি করেনি, যাক ঠিক আছে, বা মানুষ মাত্রই ভুল হয়, আমি ওটা ভুলভাবেই দেখছি। আমাকে নাহলে আমার থার্ড পুরো লিগ খেলতে হবে, আর আমরা ছোটো দল, তো সেহেতু কী বলে আপনাকে ওই জায়গাটা রিচ করতে গেলে প্রথম দিন থেকে যদি আমি রেফারি পেছনে দাঁড়াবো আমি পৌঁছাতে পারবো না। সেহেতু আমি রেফারি নিয়ে আমার কোনো অভিযোগ নেই, যেটা হয়েছে আপনারা দেখেছেন, আপনারা বলবেন। ওই যে বললাম এই ছকটা আমি বুঝতে পারলাম না, হঠাৎ আমার খেলাটা তিন তারিখ তিনটের সময় ছিল, সেটা চেঞ্জ হয়ে চার তারিখ পাঁচটা হলো, কেন হলো আমি জানি না। কিন্তু যেহেতু আমি বলছি না এই কারণে, এটা নিয়ে আমার কোনো অভিযোগ নেই। কেন বলছি না, এই টাইমে খেলা হওয়া উচিত, যে হিউমিডিটির মধ্যে ছেলেরা খেলে সেটা আনসাইন্টিফিক, এই জন্য আমি এটাকে মেনে নিয়েছি, গুড। এটা যদি কিন্তু এটা সবার ক্ষেত্রেই, শুধু একটা টিমের ক্ষেত্রে হবে, এক দুটো টিমের ক্ষেত্রে বা তিনটে টিমের ক্ষেত্রে হবে, এটা সবার জন্য। সেরকম আপনি বলবি, আমার অনেক জুনিয়র ছেলেও খেলেছে, আমি ওদের কনফিডেন্স দিয়েছি প্রতিনিয়ত। আমার বডি ল্যাঙ্গুয়েজ ওদের মধ্যে সঞ্চারিত হয়েছে। কালকে স্বরূপ বিশ্বাস আমাদের টিমের ওই ইন্টারভিউটা দেখার পর আমাকে ফোন করেছে স্বরূপদা, যে রঞ্জন কি বলে তুমি তো নিজে, আমি হ্যাঁ আমি তো নিজে নিজের প্রতিদ্বন্দ্বী তৈরি করছি, কেননা প্রতিদ্বন্দ্বী না হলে আমি নিজে আমার চাপ তৈরি না করলে ও কি বলে আমি পৌঁছাতে পারবো না ওই জায়গায়। আমার যে লক্ষ্য, আমার ছেলেদের আমার বডি ল্যাঙ্গুয়েজ মাঠে গিয়েছিল, আমি ওদের ওদেরকে সেভাবে যে ট্রেনিং হয়েছে প্রতিদিন এটাই বোঝাবার চেষ্টা করছি, যার প্রতিফলন আজকে মাঠে ওরা করেছে। আর আমি যদি East Bengal বাবা ওখানে যাবি না, ওভারল্যাপে যাবি না, ও এখানে যাবি না, ও এখানে ধরবি, এইটা করবি না বলতাম, ওরা ওই তিন গোল খেলে নিলে বাস পাবি যা ভাই। আমি এর পরে দুটো চেঞ্জ, সেকেন্ড হাফ দিকে কি শুরু করেছি আমরা, ঝড়ের গতি তখনই তিন গোল হয়ে যাবে, ব্যাট লাগাচ্ছে, তিনখানা বারে লেগেছে, ভাবতে পারেন।
আমি খেলা লাস্টে প্লেয়ারদের বলেছি কনগ্রাচুলেশন, কারণ লাস্ট ফার্স্ট হাফ আমরা অনেক ভালো ফুটবল খেলেছি, গোল চান্স পেয়েছিলাম, গোল হয়নি, ব্যাড লাক। সেকেন্ড হাফ দশ জনে ভালো ফুটবল খেলেছি, সেকেন্ড হাফও একটা দুটো চান্স পেয়েছিলাম। তো ম্যাচ প্রায় গোলে হারছিলাম ফার্স্ট হাফ, সেকেন্ড হাফে গোল শোধ করার পর ছেলেরা ভালো খেলেছে, ফাইট দিয়েছে ভালো, দশ জনে। কনগ্রাচুলেশন। সবাই আমরা ভালো টিম, আমরা ভালো টিম, আমার মনে হলো ছেলেরা। Thank you.
Extra time.
Latest news R exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।